অনেক সুন্দর একটা ভ্যানিটি দিয়ে দিছি।
ও এখানে টাচ করলে কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, টাচ করলে কালার আবার এমন।
ও গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছে?
এটা 30 বছর ঘুণ পোকার জন্য, কালার গ্যারান্টি থাকবে 20 বছর।
থাকছে কয়টা?
ডয়ার হলো 9টা ডয়ার থাকবে, এদিকে 4টা, এদিকে 4টা, এই উপরে একটা 9টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর ব্লগ থেকে সবাইকে স্বাগতম, চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
সাদাপুরির মধ্যে একটি বেডরুম সেটআপ দেখা যেতেছে নাকি ভাই?
আজকে একটা আপডেট একটা বেডরুম সেট, এটা কিন্তু আমরা অনেক সুন্দর একটা ভ্যানিটি দিয়ে দিছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও এখানে টাচ করলে কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, টাচ করলে কালার আবার এমনকি আপনি এটা ধরে রাখলে আলো কমবে বাড়বে, সব ধরনের সিস্টেম হবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা। ও ও আচ্ছা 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 আচ্ছা।
এই হলো পুরো বেডরুম সেটটা, আমি একটু পরিচয় করা দিই। একটা ভ্যানিটি থাকবে 3.5 ফিট, একটা বসার টুল থাকবে, হ্যাঁ, একটা 6 ফিট 7 ফিট একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, সিস্টার ড্রয়ার, একটা 3 পার্টের আলমারি থাকবে।
সারাদিন একটা ভ্যানিটি থাকবে নাকি? একটা টুলও থাকবে নাকি? একটা খাট থাকবে, একটা সিক্সের ড্রয়ার থাকবে, থ্রি বারের আলমারি থাকবে নাকি?
হ্যাঁ, এই হলো আমাদের শোরুমে আসা অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি একরা মোহাম্মদবাগ চৌরাস্তা আলমদিনা ফরেন ফার্নিচার।
আচ্ছা, সময় আসা যদি আর্টিস্টটা বলে দিতেন। আচ্ছা, এটা তো সবই বা একটু দেখলাম, বা এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছে?
এটা 30 বছর ঘুণ পোকার জন্য, কালার গ্যারান্টি থাকবে 20 বছর।
আচ্ছা, এটা কি কাঠের তৈরি যদি আমাকে একটু বিস্তারিত বলতেন।
এটা পুরাটাই মালয়েশিয়ান MDF বোর্ডের তৈরি। হ্যাঁ, আর পুরাটাই থাকবে 15 মিলের উপরে।
আচ্ছা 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 আচ্ছা। 15 মিলির উপরে নাকি?
হ্যাঁ, 15 মিলের উপরে। এটা কিন্তু কসমেটিক রাখার জন্য এই জায়গাগুলো করা হয়েছে।
ও এখানে গ্লাস দেওয়া হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এটা অর্ডারি মাল, এটা ইনশাল্লাহ চলে যাবো সকালে।
আচ্ছা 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 আচ্ছা। যে আপুরা ভাই খুব খুব চাবে না, সমান চাবে, তাদের দেওয়া সম্ভব তো?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া সম্ভব। হ্যাঁ, এটা তো সে কাস্টমাইজ করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, কালার কাস্টমাইজ করেও নিতে পারবে।
হ্যাঁ, এটা 6 ফিট, এটা হলো 3.5 ফিট আছে ভ্যানিটিটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আর এটা তো টাচ করা যায়, সে চাইলে দেখা যায় আপনি টাচ ছাড়াও নিতে পারে, কোনো সমস্যা নেই।
একটু খরচা কি কমবে টাচ ছাড়া নিলে?
না না, কোনো কমবে না, একটাই খরচ থাকবে।
কমবে না নাকি? আর একই খরচ থাকবে।
আর এটি সব অ্যালো শিট, কি সে যদি চায় আমি অ্যালো শিট দিব না ভাই, আমি ডিজাইন করে নিব, তাও নিতে পারে, কিন্তু হ্যাঁ গ্লাসও নিতে পারবে।
আচ্ছা, গ্লাস চাইলে গ্লাসও নিতে পারবে। এখানে ড্রয়ার থাকছে কয়টা?
ডয়ার হলো 9টা ডয়ার থাকবে, এদিকে 4টা, এদিকে 4টা, এই উপরে একটা 9টা।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এই 9টা
9টা ড্রয়ার থাকবে, একটা প্লাস হচ্ছে একটা ই থাকবে, একটা টুল থাকবে নাকি?
টুল থাকবে বসার জন্য। হ্যাঁ, এটার পর হলো 6 ফিট 7 ফিট একটা খাট থাকবে, উপরে মেরর দেওয়া আছে, আর এদিক দিয়ে এলো শিট থাকবে সব।
আচ্ছা, এরপর কি থাকতেছে? একটা খাট থাকবে। খাট কি কিং সাইজ?
এটা কিং সাইজ।
আচ্ছা আচ্ছা, কিং সাইজের খাট থাকতেছে। এটা কিন্তু লেগ সেটটা কিন্তু, হেড সেটটা কিন্তু আপনার এলসি থাকতেছে নাকি?
হ্যাঁ, এলো শিট থাকতেছে। আর এদিক দিয়ে আপনি মেরর দিয়ে দিয়েছি, কেউ যদি চায় ভাই আমি এলো শিটই নিব, আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই, না কোনো পারবে না।
10। আচ্ছা, কোনো প্রাইস বাড়বে না নাকি? আচ্ছা আচ্ছা,
আর এদিকে কিন্তু 4 ডয়ার একটা অর্ডার থাকবে।
একটা অর্ডার থাকবে নাকি?
এটা কিন্তু 30 মিলি হয়ে গেছে, 15 15 জয়েন দিয়ে 30 মিলি হয়ে গেছে।
এটা 30।
এটা চাপ দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা চাপ দেওয়া আছে নাকি?
হ্যাঁ, এই লেদার করলে চাপ দিতে হয়, এটা লেদার থাকবে।
লেদার গুলো চাপ,
অনেকে বলতে পারে ভাই আমি লেদার দিব না, হ্যাঁ আমি কাপড় দিব, দিতে পারে, কোনো সমস্যা নেই।
মকমেল দিব নাকি সুইচ বেলভেট দিব, যে কোনো।
হ্যাঁ, আর এদিকে কিন্তু 6 ফিট 7 ফিট একটা ই থাকবে, এটা হ্যাঁ এটা 6.5 ফিট থাকবে, আর এইভাবে থাকবে 5 ফিট।
আচ্ছা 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 আচ্ছা। তার এই থ্রি পার্ট আলমারি থাকবে,
এটা 3 পার্টের আলমারি, এটা কিন্তু আলগা থাকে কানিসটা।
এবার 5 পিস থাকবে, আলগা থাকবে। এটা কি পাট করা নাকি আলমারি এটা?
হ্যাঁ হ্যাঁ, পাট করা আছে, আমি একটু দেখাই দিই এদিক দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা। ও এটা সেল থাকবে।
4টা সেল থাকবে, ওদিকে সে কাস্টমাইজ করে হি দিছে যে একটা কোট হ্যাঙ্গার দিয়ে দিছে, এইভাবে আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোট হ্যাঙ্গার।
এই পুরো প্যাকেজটা কিন্তু একবার অল্প টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখছেন?
এটার প্রাইসটা রাখতেছি মাত্র 70,000 টাকা। এটার সাথে আমরা একটা ম্যাট্রেস দিয়ে দেবো ফ্রি, চাদর বালিশ এগুলো দিয়ে দিব, ডেলিভারি চার্জটা ফ্রি সারা বাংলাদেশ।
একটা ম্যাট্রেস ফ্রি দিয়ে দেবেন। আচ্ছা, সারা বাংলাদেশ? আচ্ছা, সারা বাংলাদেশ কি কোনো টাকা পয়সা লাগবে না?
আর অগ্রিম কোনো টাকা দিতে হবে না, না অগ্রিম কোনো টাকা।
আচ্ছা, টাকা পয়সা ছাড়া ফার্নিচার নিতে হলে কিন্তু আলমোনিয়া কিন্তু একটিবার হলেও যোগাযোগ করবেন, একটিবার হলেও কালেকশন এসে দেখবেন। তাদের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন থাকে সবসময় আলমোনিয়া ফরেন ফার্নিচারে।